ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে বলতে চাচ্ছি যে আপনারা আর কি যে আমার এই ইউটিউব চ্যানেলে যারা যারা আছেন আর কি, যারা নতুন আছেন তাদেরকে আর কি মানে অনেকটা ধন্যবাদ আর কি আমার এই ভিডিওটা দেখার জন্য আর কি। আর আপনারা আপনাদের জন্য আজকে একটি মন্ত্র নিয়ে আসলাম আর কি, যে একটা তদবির নিয়ে আসলাম। তদবিরটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের ক্ষেত খামারে আর কি, যে আপনাদের ফসলে আর কি, যে কোনো রকমের ইঁদুরের জ্বালা আর কি আপনার ফসল ভালো হচ্ছে না আর কি, তো মানে তাদের জন্য আর কি যে আপনারা মানে কি করতে পারেন আর কি, মানে তারা আর কি যদি এই এই সনাতন ইয়াসিনটা যদি তিনবার করে পাঠ করে তিনটি করে ফু দিয়ে যদি ওই জমির ভিতরে যদি ছিটিয়ে দিতে পারে, তো আমি আমি মানে আমি আশা করছি আর কি যে ওই জমির ভিতরে আর ইঁদুর আসবে না কোনো দিন, মানে ইঁদুরের হাত থেকে বাঁচতে পারবেন আর কি, যে ইঁদুর আসবে না, আপনার ফসলও ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা অবশ্যই মানে এই জিনিসটা করতে হবে যে আপনারা প্রথমে সনাতন ইয়াসিন আর কি মুখস্থ করে নেবেন, যে সনাতন ইয়াসিন যারা মুসলমান তারা জানে। আর সনাতন ইয়াসিনটা আর কি মুখস্থ করার পরে আর কি আপনারা একশো আটবার সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে আর কি যে চোখ বন্ধ করে আর কি একশো আটবার সিদ্ধ করবেন। আর এরপরে কিছু পরিমাণ বালু নিয়ে আর কি, যে বালু বা মাটি যাই পান আর কি, সেগুলো নিয়ে নিয়ে এক মুঠ নিয়ে আর কি যে আপনার সনাতন মানে ইয়াসিনটা আর কি, ইয়াসিনটা আপনি ধরেন তিনবার পাঠ করবেন, তিনটি ফু দেবেন, একটা করে পাঠ করবেন, একটি করে ফু দেবেন, মানে সনাতন ইয়াসিন একটা করে পাঠ করবেন, একটি করে ফু দিয়ে আর কি আপনি ওই ওই ক্ষেতের আর কি সানুকিনার দিয়ে আপনি ছিটিয়ে দেন। ছিটিয়ে দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার জমির ভিতরে কোনো রকম আর কি যে ইঁদুর আসে না, আপনার কোনো জমির ক্ষতি করতে আসে না, আপনার ফসলে কোনো ক্ষতি করে মানে করার থেকে আপনি মুক্তি পাবেন আর কি। মানে এক পর্যায়ে আর কি আপনি ইঁদুরের থেকে আপনি সুরক্ষিত, মানে আপনার মানে ইঁদুরের কোনো ভয় থাকবে না আর কি। যে যদি আপনি বিশ্বাস সহকারে যে কাজটি করেন অবশ্যই আপনার ফলাফল আসবে। আর আমার চ্যানেলে আরেকটা একটা ভিডিও দিয়েছিলাম যে যে জমির চারিকিনার দিয়ে একটা তাবিজ লিখে যদি আপনি ওই জমির চারিকিনার দিয়ে যদি আপনি গুপে দিতে পারেন বা গেপে দিতে পারেন, তো আপনার মানে আপনার জমির ভিতরে কোনো রকম ইঁদুর আসবে না। তো আপনারা দুইটার একটা আপনি প্রয়োগ করতে পারেন, আপনারা অবশ্যই ফলাফল ভালো আসবে। আর অবশ্যই মানে আপনারা যদি এই মন্ত্রটা আর তাবিজটা যদি একসাথে যদি প্রয়োগ করেন, অবশ্যই আপনার মানে ওই জমিতে আর ইঁদুর আসবে না, যতদিন তো ওইগুলা আর কি গোপন অবস্থা থাকবে আর কি। তো বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন। আর ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য মানে মানে কি বলবো আর কি, যে যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন না তাদের জন্য বলছি যে আর কি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন।